আসলে আজকে আমরা কেন এখানে উপস্থিত হয়েছি সেটা সবাই জানে করে বলার মতো কিছু নাই আমরা আসলে দিন দিন হতাশ হয়ে যাচ্ছি যে দেশটা সুগ ভাইয়ের মতো একজন মানুষকে মানে তদন্ত করা হচ্ছে বলে যদি করা হতো কিছুই যাই আসে না বলে আমি মনে করি আমার পুজো কে তো এই সময় থেকে যারা মৃত্যুর হুমকি দিয়েছে আমরা প্রশাসনের জানিয়ে কথাগুলো বলতে চাচ্ছি আমরা প্রশাসন যে যারা 자라...